হাই, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো এখন তিনজন মিলে রেডি হয়ে কোথায় যাচ্ছি?
ওই হুলো বেড়ালটাকে তাড়াও না।
কোথায় যাচ্ছি বাবা আমরা? কোথায় যাচ্ছি?
বই মেলায়।
বই মেলা। ছেলের ড্রয়িং আছে, ওর জন্য যাচ্ছি।
ওই ওই হলো আম্মু, ওই বিড়ালটাকে তাড়াও না মা।
তো চলো পুরোটা দেখতে থাকো।
ওটা কুকুর।
কই বেড়াল? কুকুর ওটা। এটাও ভর্তি, সব টোটো আসছে, সব টোটো ভর্তি। যাবো কিসে?
আর একটু আগে বেরোনো উচিত ছিল।
না বেশি বাজেনি, পৌনে চারটেও বাজেনি, আমরা চারটের মধ্যে গেলেই হবে। কিন্তু সব
তোমরা তোমরাই লেট করে ফেলো।
তাহলে আমরা হেঁটে হেঁটে যাবো? ভেতর দিয়ে হেঁটে যাবি? যাবি হেঁটে? আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল।
নিয়ে যাবো না, আমরা একা একা চলে যাবো নি কুট্টু।
টোটো পেলাম না, হাঁটতে হাঁটতে গেছে।
ও মা, যেই বলেছি কুকুর চলে এসেছে।
আমিও খুব ভয় পাই কুকুরের বাচ্চা, পুরো পায়ের মধ্যে জড়িয়ে ধরে। দেখি এই সামনে থেকে টোটো ধরে যাব,
এই একটু হাত ছাড়িয়ে নিস কেন রে বাবা?
ওই দেখো আরেকটা টোটো।
হেঁটে হেঁটে কিন্তু যাওয়া যায়।
ওইটার মধ্যে প্যাসেঞ্জার আছে।
প্যাসেঞ্জার মানে কি?
প্যাসেঞ্জার মানে ওই প্যাসেঞ্জার মানে হচ্ছে এই ধর আমরা প্যাসেঞ্জার, বুঝেছিস?
বলে ওর প্যাসেঞ্জার মানে লোকজন, যাত্রী। বল, বলো বই মেলা যাচ্ছি।
বলো বলো
বই না মেলা। ডাক্তার পাপি কুকুর।
বস।
এমন অবস্থা, মানে খুলে যাচ্ছে, বিরক্তি লাগছে।
কোনটা?
এই যে এইটা হাতে লেগে শুধু পটাশ করে খুলে যায়।
ভালো আছো দিদি? ভালো আছি। পুচকু ভালো আছে? পুচকু ভালো আছে, খুব ব্যস্ত। অ্যাডমিট কার্ড নিয়ে চলে আসলাম এই স্কুলে। এখানেই হবে অঙ্কন প্রতিযোগিতা। তো বাচ্চারা আর কি করবে, জাস্ট অ্যাটেন্ড করা, একটু সাহস বাড়ানো, এইটাই আর কি স্যার বললেন। তো সেই কারণেই নিয়ে আসলাম, না হলে আমার শরীরের যে পরিস্থিতি, আসার মতো অবস্থা ছিল না। আর এই যে চলে আসলাম, এটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়। আমি স্কুলে পড়েছি এক বছর, মানে ক্লাস ফোরে পড়েছি।
এখানে এসে দেখলাম প্রতিটা বাড়ি থেকে একটা ছেলে মেয়ে অন্তত আঁকা শেখে, কারণ এত অসম্ভব ভিড় গার্জেনদের আর স্টুডেন্টদের বলার কথা না। এখানে এসে আমি পুরো অসুস্থ হয়ে পড়েছি, এক ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে বুনু বললো চল দিদি একটা বসার জায়গা করি, তারপরে একটু বসালো। আমি তো ভীষণ পেট ব্যথায় ছটফট করছিলাম। তো এটাই হচ্ছে আমাদের স্কুলটা। এখানে ভয়েস যদি দিয়ে দিই, এটা বর চাইলো। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, বসার জায়গা নেই। ও নেই নেই,
আমি নেই, আমি তো আসিনি আজকে।
দেখো পুরো
আমি এখানে ভারী দিইনি।
এই তিনটে বুড়ো হাতে উঠেছে।
এই রোগা পটকা হলে কি হবে, ভারী আছে কিন্তু।
কণিকা তোর বরের কাছে পাঠাবো। অবশেষে একটা বসার জায়গা একজনকে তুলে বুনু আমাকে বসালো, কারণ মনে হয় প্রেশার টেশার বেড়ে গেছিলো। আর একটা বান্ধবী পাখাটা দিল। মানে এখানে যদি পাঁচশোটা গার্জেন থাকে তার মধ্যে আমিই মনে হয় একজন এত পরিমাণ ঘামছিলাম। সোজা করো বাটিটা, সোজা করো, একটা বড় বাটি দিয়েছি।
আমি পাহাড় আমি পাহাড়
এই মাথায় বসায় না, দাও এটা দিই, কেকটা দিই, দাও। এই যে খাটাখাটনি করে আঁকা করে এইটা পেয়েছে গিফট, খাওয়ার গিফট, তাই না বাবা? হুম, ভালো। আরে এখনো তো খাও নি, দাও এটা দিয়ে দাও।
এই তো
খাবো বাবা,
এক পিস কি মাম্মাম পাবে তাই জিজ্ঞেস করছে। ভেঙে যেন বিছানায় ফেলো না, ওর জন্য এত বড় বাটিটা দিয়েছি। হ্যাঁ হুম, আচ্ছা তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
তুই খা, তুই খা, তুই খা, তুই খা, আমি মজা করলাম।
মামাম ইয়ার কি মারছে, দিতে যাচ্ছে তোকে খোঁড়াতে খোঁড়াতে নে রে, খোঁড়াতে খোঁড়াতে দিতে যাচ্ছে।
আস্তে দাও, এই নাও তুমি খাও, দেখি দাও। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, গুঁড়ো পড়ছে তো, খাও খাও, এই নাও।
খাও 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 খাও, দিয়েছে, খাও খাও, হ্যাঁ খাও খাও, নাও। ভগবানের প্রসাদ।
হ্যাঁ
এসো এসো বাইরে এসো, তাই কখনো
ওলে বাবালি, এসো এসো বাইরে এসো।
এটা গরু।
এই ওই দিয়ে আবার গরু আঁকায় না, খেয়ে নাও বাবা, বিছানায় ফেলো না। হ্যাঁ ওর মধ্যে মুখটা রেখে রেখে খাও, যেন বিছানায় পড়ে না। হ্যাঁ বাবা, হ্যাঁ আমার সোনা বাবা তো। বাবা তুমি ভালো করে এঁকেছো, এঁকেছো?
হুম হুম
রঙগুলো বাইরে বেরিয়ে গেছে অনেক, বেরোয়নি?
না
আচ্ছা সোনা ছেলে করে খাও, দুষ্টুমি করে খেও না কিন্তু।
উনি এসেছে
যেটা ইচ্ছা নেই, এইটা তোর, এইটা।
এটা ও সোনার জন্য চা দিয়েছিস?
হুম
বাবা আমার কাপে তুমি চা খাবে?
হ্যাঁ একটুখানি বললো খাবো
আমার, আমি কি বললাম, আমার কাপে তুমি চা খাবি?
চা খা।
এইটুকুনি।
এই ওইটুকু ওইটুকু দিয়েছি তাই তোর কপাল ভালো, বুঝেছিস?
এই বাবা আর নিও না,
এইটুকু বাচ্চা ছেলে বা চা খাওয়া কিসের? হ্যাঁ
গা হাত পা ব্যথা করছে। কি দে মামা, ওষুধ দেবো? দাঁড়াও দিচ্ছি। বিস্কুটের কোটো ফাঁকা, এতগুলো করে বিস্কুট খেলে। কোনগুলো কিসের মধ্যে মা? না এর মধ্যে তো নেই, দেখি
ছেলে বলছে রং খেলাতে রং দেবো না, ছেলে বলছে রং খেলাতে রং দেবো না, তাই কখনো হয়?
ওই যে এগুলো। ও ভুলভাল গান করছে, রং খেলাই করবে বলে। দাও হাত পা তো দিচ্ছি। ছটা না, মা চা দিয়ে খেয়ে নিচ্ছে গরম জলের ওষুধ। এক কাজে দুই কাজ না মা? গরম জলে খেতে হয় ওষুধটা, মা চা দিয়ে এই সময়টা খেয়ে নেয়, গরম জল আর খেতে লাগে না। ওরে আয়েশ করে চা খাচ্ছে।
আয়েসের জিনিস এসে ফ্রেশ হতে পারলাম না, এই শর্ট বানাবে সবসময়, শর্ট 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 না সরি রিলস বানাবে,
শর্ট না, শর্ট না, শর্ট না, রিলস রিলস। আমিও তো চেঞ্জ করিনি।
YouTube short.
আমার কথাটাকে ভুলে গেলে কি পায়?
হ্যাঁ ইউটিউব শর্ট। হ্যাঁ না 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 পিপাই তোমার কথা ভুলিনি গো।
পিপাই একটু বিস্কুট দে, পিপাই প্লিজ, পিপাই একটু বিস্কুট খাবো খেয়ে।
আর তো নেই।
আর তো নেই, কত খালি হয়ে গেছে এতগুলো করে বিস্কুট খেলে।
সব খেয়ে নিয়েছিস, একটাও রাখলি না, চারটে বিস্কুট খেলি, একটুখানি দিলি, কি বললো রে বিস্কুট মনে হলো।
না না বিস্কুট না, ওই যে এনিমেলস গুলো পড়েছে।
ও একটু খাবো খাবো,
খা, সেদিনের মতো কান্না করলে বুঝবি।
ও ওরে আমার বাচ্চা।
খাও খাও খাও।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, হোলি এসেছে।
বলি এখনো দেরি আছে।
বলে রং খেলাতে রং দেবো না তাই কখনো হয়? এবার এবারে নতুন গান হবে, রং খেলাতে রং দেবো না তাই কখনো হয়, এসো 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 বাইরে এসো রং একটুখানি মাখাই।
দেখো আমিও চেঞ্জ করিনি, আর ভীষণ গরম লাগছে।
আহ, তোমাদের গরম লাগছে বুঝি আরো।
মানে আজকে মনে হয় সারা দত্তপুলিয়ার লোক ওই প্রাইমারি স্কুলে ছিল, তাই না বুনু বল?
হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
বুনু তো ডাব সাবানটা মুখে ঘষি একটু। হ্যাঁ
না নিবি না, আমি বলেছি না যেটা নেওয়ার সেটা নিবি।
নেবো না, নেবো না,
এটা তোর বাড়ি, আমি তোর, বুনু তোর, সব জিনিস তোর।
ওর জন্য তো নিয়ে নিয়ে জিজ্ঞেস করলাম।
তা নিয়ে নিয়ে জিজ্ঞেস করবি না, আমার বিরক্ত লাগে।
ওখান তো আর কিছু বলতে পারবি না।
বলতে পারবো না তোর ভিডিও কিন্তু আমি উল্টো পাল্টা করে দেবো, দেখবি।
না না কিন্তু
আরে কথা কম বল, নাকে মুখে সব চোখে ঢুকে যাবে কিন্তু।
হুম
শুনতো
বলো শুনতো। মালে বাবা হয়েছে, বাবা সরে আসো।
বাবা সরো, বাবা শোনা সরো বাবা।
সব থেকে ভালো পেছন দিকে বলে শুনটু।
হুম শীতকালে মুখ ধোয়াটা ভীষণ খাটনির ব্যাপার ছিল।
হ্যাঁ ঠিক বলেছিস বাবা, আমি তো এক মাস স্নানই করতাম না।
কি মিথ্যে কথা রে, ওরকমই অবস্থা রে।
হ্যাঁ
মানে স্নান করতে গেলে ভয় লাগতো।
মাথাটা কি কালার রে মাথাটা?
মাথাটা মাথাটা করো হচ্ছে অরেঞ্জ করো, অরেঞ্জ
হ্যাঁ
কিসের মাথা রে?
কিংফিশার।
ও
মাথাটা কি রে বল না রে।
ওরে বাবা রে বাবা রে বাবা রে।
মামা তো বলেছে আমাকে গল্প দেবে, তুমি তো বলো, তুমি তো বলেছো দেবে না।
হুম দেবে তো দেবে তো।
আমার আমার বুদ্ধিতেই কাজ করেছে, আমার বুদ্ধিতে ম্যাজিক আছে।
তোমার বুদ্ধিতে কাজ করেছে, বুদ্ধিতে ম্যাজিক আছে। আচ্ছা শুয়ে পড়ে এবার, শুয়ে পড়ে এবার, শুয়ে পড়ে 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 শুয়ে পড়ে।
আরে
আয় চু আয় চু আয় চু বলি বাবালি বাবালি খোঁজ।
আরো।
আদর ভালোবাসা শেষই হচ্ছে না, প্রতিদিন রাতে এরকমই হয়। তো যাই হোক চলো, আজকে সারাদিনটা এইভাবেই কাটলো। এখন শরীরটা ভীষণ খারাপ লাগছে, ভাবছি কখন ঘুমাবো। তো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে।